আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কিবোর্ডের হোম বাটন এবং ইন বাটনের শর্টকাট কাজ। আমরা হোম বাটন এবং ইন বাটনের কাজ কীভাবে করতে পারি শর্টকাটে, সেক্ষেত্রে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসলাম। এখানে আমাদের কারসারটা একবার লাইনের শেষে, প্যারাগ্রাফের শেষে আছে। আমরা যদি এটাকে কন্ট্রোল হোম বাটনে প্রেস করি তাহলে আমাদের কারসারটা কী হবে, একবারে লাইনের শুরুতে চলে আসবে। আর যদি আবার কন্ট্রোল ইন বাটনে প্রেস করি তাহলে আমাদের কারসারটা আবার একবারে লাইনের শেষে মাথায় চলে আসবে। আর যদি কারসার মাঝখানে রেখে কন্ট্রোল মাঝখানে রেখে শিফট হোম বাটন প্রেস করি তাহলে আমাদের বাম পাশে যে লাইনটা আছে বা বাম পাশে যে লাইনগুলো আছে বা সেন্টেন্সগুলো আছে এই সেন্টেন্সগুলোকে সিলেক্ট করবে। আর যদি শিফট বাটন ধরে ইন প্রেস করি তাহলে আমাদের ডান পাশে যে লেখাগুলো আছে বা ডান পাশের যে সেন্টেন্স আছে এটাকে সিলেক্ট করে করবে। তাহলে আমাদের এই ইন বাটন এবং হোম বাটনের কাজ হচ্ছে এতটুকু।